দূর সরিয়ে দেওয়া হয়েছে যে মনে করা হয় এই পৃথিবীতে আর কেউ আল্লাহর অলি হতে পারবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাহ। রব্বুল আলামিন সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর আল্লাহর কাছে পৌঁছার ওসিলা প্রার্থনা করো। ওসিলা এখানের মধ্যে ওসিলার দ্বারা হলো তাকাররাবু ইলাইহি বিতাআতিহি ওয়াল আমলে বিমা ইউরজিহি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করো আল্লাহর হুকুমের মাধ্যমে, আল্লাহর হুকুম পালনের মাধ্যমে, আর এমন কাজের মাধ্যমে যে কাজের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হয়। ওই জায়গার মধ্যে আপনাদের বন্ডপীর যারা আছে এরা খুব সুন্দর করে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা ধরো, মুর্শিদ ধরো, আরে ধরো, ওসিলা ধরো, মুর্শিদ ধরো। এই যে বিভ্রান্তিকর তর্জমা করা হয়, আল্লাহর দুজকের আগুন তো, জাহান্নামের আগুন তো আখেরাতে রয়েছে, দুনিয়ার জীবনে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যায় এই বাটফারের কারণে। ওই সমস্ত বন্ড দালালদের জন্য আরো একদল মৌলবী আছে, মানুষদেরকে আল্লাহর ওলি হওয়া থেকে বিরত রাখতে চায়। রব্বুল আলামিন সমগ্র মানব জাতিকে আল্লাহর ওলি বানাতে চায়, আল্লাহ সবাইকে আল্লাহর ওলি হওয়ার দাওয়াত দেন। আর আমাদের দেশের বন্ড গোষ্ঠীরা শুধুমাত্র মদকুর গাঁজাখোর ছাড়া আর কাউকে ওলি মনে করে না। ওয়ালা আমলে বিমা ইউরজিহি, এমন আমল করে যার দ্বারা আল্লাহ রাজি হয়। মদ খাইলে আল্লাহ রাজি হয়, গাঞ্জা খাইলে আল্লাহ রাজি হয়, গান বাজনা বাজাইলে আল্লাহ রাজি হয়, নারীকে জড়াইয়া ধরলে আল্লাহ রাজি হয়, মাজারে বসিয়া সিজদা দিলে আল্লাহ রাজি হয়, আর মাজারে বসিয়া জট লাগাইলে আল্লাহ রাজি হয়, মাজারে বসিয়া বসিয়া গান গাইলে বাবার গান গায়, আর মুর্শিদের উসিল্লা ধরায়। রব্বুল আলামিন নবীগণকে প্রেরণ করেছেন আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামির জন্য, আর এই বন্ড গোষ্ঠী শয়তানের গোলামি করানোর জন্য মানুষদেরকে বিভ্রান্ত করে। যেই সমস্ত আমলের মাধ্যমে আল্লাহ পাওয়া যায় না, আল্লাহর সন্তুষ্টিও পাওয়া যায় না, এই সমস্ত আমল যদি, এই সমস্ত অভ্যাস যদি কোনো মানুষের মধ্যে থাকে, সে তো আল্লাহর অলি হবে না, শয়তানের অলি হয়ে যাবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ ইমানদারের বন্ধু ও রব্বুল আলামিন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর যারা কাফির, তাদের তাদের দূসর এবং তাদের বন্ধু হলো তাগুত, তাদের বন্ধু হলো শয়তান। তারা আলো থেকে, হেদায়ত থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। বলবো একটি।